সো সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো যথারীতি যেমনটা আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আজকে থেকে আমি ক্লাস টেনের তোমার হচ্ছে ভৌত বিজ্ঞানের সাবজেক্ট যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে স্টার্ট করব। তো আজকের এই ভিডিওটা আমি ভৌত বিজ্ঞানের যে প্রথম চ্যাপ্টার সেটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের ভৌত বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। তো এই চ্যাপ্টারের মধ্যে তোমাদের কী কী পড়তে হয়, মানে পড়তে হবে আর কি, বেসিক্যালি তোমরা কী কী পড়েছো, I think তোমরা এগুলো মানে আমার সাথে ঠিক বলতে মানে ইয়ে করতে পারছো, মানে আমি যেগুলো বলছি সেগুলো মিলিয়ে নিতে পারছো। প্রথম তোমরা পড়েছো বায়ুমণ্ডলের গঠন, তারপরে পড়েছো পরিচলন স্রোত ও জলবায়ু, মানে বেসিক্যালি হচ্ছে তোমাদের যে সার্কেলটা থাকে ওই সার্কেল। তারপরে পড়েছো হচ্ছে ওজোন স্তর সৃষ্টি, ওজোন স্তর ধ্বংস, তারপরে পড়েছো স্বাস্থ্য ও পরিবেশের উপরে ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব, তারপরে পড়েছো গ্রিন হাউস এফেক্ট ও বিশ্ব উষ্ণায়ন, তারপরে পড়েছো গ্রিন হাউস গ্যাসের প্রভাব, আর তারপরে পড়েছো গ্রিন হাউস গ্যাস কীভাবে তুমি মানে গ্রিন হাউস গ্যাসটাকে কীভাবে রিডিউস করবে, মানে সেগুলো কীভাবে এ করেছো মানে করবে সেগুলো পড়েছো। তারপরে হচ্ছে তোমার শক্তির যথাযথ ব্যবহার পড়েছো, তারপরে তাপন মূল্য মানে হ্যাঁ ক্যালোরি মানে kilo calorie per gram আর kilo joule per KG something like that. তাপন মূল্যটাকে ইংলিশে কি, বাংলাতে তাপন মূল্য বলে, ইংলিশটা হচ্ছে I think specific heat, হ্যাঁ স্পেসিফিক হিট। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার তোমার হচ্ছে বিকল্প জ্বালানি আছে, মানে রিনিউয়েবল এনার্জি যেগুলো অল্টারনেটিভ সোর্স। আচ্ছা চলো, এবারে হচ্ছে প্রথম যেটা আছে সেটা হচ্ছে বায়ুমণ্ডলের গঠন। তো বায়ুমণ্ডলের গঠন বলতে কি, মানে বায়ুমণ্ডলকে যে অ্যাটমসফিয়ার, যেটা অ্যাটমসফিয়ারটাকে তো বিভিন্ন স্তরে মানে বিভিন্ন লেয়ারে ভাগ করা হয় না, তো সেগুলো কী কী? প্রথমে আসছে সবচেয়ে নিচ থেকে দেখি, প্রথমে ট্রোপোস্ফিয়ার, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে মেসোস্ফিয়ার, তারপরে থার্মোস্ফিয়ার, তারপরে এক্সোস্ফিয়ার। হ্যাঁ, সো ট্রোপোস্ফিয়ার কি? ট্রোপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সবথেকে নিচের স্তর, যেখানে হচ্ছে তোমার 78% nitrogen, 21% oxygen, 0.04% carbon dioxide যেগুলো থাকে। এবং এখানে হচ্ছে এটাকে মানে যে ট্রোপোস্ফিয়ার যেটা, এটা আরেকটা নাম হচ্ছে ক্ষুব্ধ মণ্ডল। ক্ষুব্ধ মণ্ডল কারণ এখানে হচ্ছে তোমার রোদ, ঝড়, বৃষ্টি সব কিছুই হয় এই বায়ুস্তরের মানে এই লেয়ারের মধ্যে। আর এটার উচ্চতা হচ্ছে তোমার 16 কিলোমিটার পর্যন্ত হয়। আর এখানে হচ্ছে তোমার প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে হচ্ছে 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড করে উষ্ণতা হ্রাস পায়। আর এখানে হচ্ছে তোমার সর্বনিম্ন উষ্ণতা হয় হচ্ছে তোমার সব থেকে উপরে যে লেয়ার মানে স্ট্র্যাটোস্ফিয়ারের কাছাকাছি যে এরিয়াতে, যেখানে হচ্ছে তোমার উষ্ণতা হয় -56 ডিগ্রি সেন্টিগ্রেড। আর তোমার ট্রোপোস্ফিয়ারের যে শেষ অংশ সেটাকে ট্রোপোপজ বলে। বেসিক্যালি তোমাদের বায়ুমণ্ডল যেটা মানে অ্যাটমসফিয়ারটাকে হচ্ছে তোমার টোটাল কটা, একটা দুটো, troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, মানে 5টা স্তরে ভাগ করে। তো প্রথম স্তর যেটা বায়ুমণ্ডলের সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, মানে এখানে হচ্ছে তোমার মানে এখানেই মেইনলি তোমার হচ্ছে রোদ, ঝড়, বৃষ্টি যেগুলো হওয়ার এই মানে লেয়ারেই হয়, বায়ুমণ্ডলের এই লেয়ারেই হয়। তো ট্রোপোস্ফিয়ারের পরে আসছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের বিস্তার কতটা? 16 কিলোমিটার থেকে 50 কিলোমিটার মধ্যে হচ্ছে তোমার স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে হচ্ছে তোমার ঝড় বৃষ্টি কিছু হয় না, এটাকে হচ্ছে বলা হয় শান্তমণ্ডল। আর তোমরা যে জেট প্লেনগুলো দেখো, সেই জেট প্লেনগুলো এই স্তর দিয়েই চলে। আর এখানে হচ্ছে কি বলতো, প্রথমটার ক্ষেত্রে কি, প্রথমে যখন ট্রোপোস্ফিয়ারের ক্ষেত্রে কি হচ্ছিল, ট্রোপোস্ফিয়ারের ক্ষেত্রে হচ্ছে তোমার উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা হ্রাস পাচ্ছিল, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারে কি হয়, উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। কেন বলতো? আচ্ছা, পরে আসছি। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতম অংশকে কি বলা হয়? স্ট্র্যাটোপজ বলে। স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে থাকে হচ্ছে ওজোনোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের যে নিচের দিকে 20 থেকে 30 কিলোমিটারের মধ্যে থাকে হচ্ছে ওজোনোস্ফিয়ার, মানে একটা ওজোন গ্যাসের লেয়ার থাকে যেটাকে ওজোন মণ্ডল বলা হয়। বেসিক্যালি কী হয়, সূর্য থেকে যে তোমার হচ্ছে ক্ষতিকারক যে রশ্মিগুলো আসে সেগুলো ওই ওজোন লেয়ারে আটকে যায়, মানে ওজোন লেয়ার ওগুলোকে হচ্ছে তোমার অ্যাবজর্ব করে নেয় বা শোষণ করে নেয়, যার ফলে মানে অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে যেটাকে বলে সেটাকে শোষণ করে নেয় ওজোন লেয়ার। এবং এটার ফলে কি হয়, আমাদের পুরো মানে আমাদের পৃথিবীতে হচ্ছে তোমার আলট্রাভায়োলেট রেডিয়েশন যেটা, আলট্রাভায়োলেট রে যেটা, সেটা আসতে পারে না, এবং এটার জন্য হচ্ছে ত্বকে যে ক্যান্সার বা বিভিন্ন রকম চামড়ার যে রোগ, এই সমস্তগুলো হয় না, ঠিক আছে। এটাই হচ্ছে ওজোনোস্ফিয়ারের, ওজোন স্তরের মেন কাজ। আর ওজোনোস্ফিয়ার থাকে স্ট্র্যাটোস্ফিয়ারের একটা পার্ট, বুঝতে পেরেছো? এবার বলো তো কেন স্ট্র্যাটোস্ফিয়ারে হচ্ছে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পায়? কারণ তো হচ্ছে তোমার, তুমি যখন হচ্ছে তোমার কোনো রেডিয়েশন, যে রেডিয়েশনটা পড়ছে, মানে যখন যে রেটা আসছে ওই রেটার হচ্ছে তোমার কিছুটা অংশ, মানে কিছুটা অংশ হচ্ছে তোমার মানে যে ইনফ্রারেড রেজ বা আলট্রাভায়োলেট রে যেগুলো, সেগুলো হচ্ছে তোমার ওজোনোস্ফিয়ার অ্যাবজর্ব করছে, এবং এর ফলে এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। Because some amount of infrared, some amount of radiation will, sorry, some amount of light will be radiated from ozonosphere, so that's why increasing with your the height, temperature will increase. Okay, that's the main reason. Now the next is mesosphere. এরপরে আসছে mesosphere. First is troposphere, second is stratosphere, third is mesosphere. So what is mesosphere? মানে মেসোস্ফিয়ারটা কি এবং এটার বিস্তৃতি কত? বিস্তৃতি হচ্ছে তোমার 50 কিলোমিটার থেকে 80 কিলোমিটার অবধি। মানে প্রথমে হচ্ছে তোমার ট্রোপোস্ফিয়ার 16 কিলোমিটার অবধি, তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার 16 থেকে 50 কিলোমিটার, তারপরে 50 থেকে 80 কিলোমিটার হচ্ছে মেসোস্ফিয়ার। এটা এর উচ্চতম, মেসোস্ফিয়ারের উচ্চতম অংশকে বলা হয় মেসোপজ। আর এখানে মেসোস্ফিয়ারের উচ্চতম অংশে গিয়ে উষ্ণতা গিয়ে পৌঁছায় -90 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, যেটা জীবকুলের বাঁচার পক্ষে সম্ভব নয়। আর এটা হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্থান, বুঝতে পেরেছো? ওকে, মেসোস্ফিয়ারের পরে কি আসছে? থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার কি হয়? থার্মোস্ফিয়ার হচ্ছে তোমার বেসিক্যালি বায়ুমণ্ডলের 80 কিমি থেকে 500 কিমি স্তর পর্যন্ত যে এটা থাকে 80 কিমি থেকে 500 কিমি স্তর পর্যন্ত যেটা, সেটা হচ্ছে তোমার থার্মোস্ফিয়ারের স্তর। এবং এই স্তর থেকে আকাশকে কালো দেখা যায়। আর উষ্ণতা বৃদ্ধি পেতে পেতে সর্বোচ্চ স্থানে এখানে উষ্ণতা গিয়ে 1250 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। বুঝতে পেরেছো? বেসিক্যালি কী হয়, স্ট্র্যাটোস্ফিয়ারে উষ্ণতা মানে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস পায়, ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস পায়, স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পায়, তারপরে হচ্ছে তোমার মেসোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস পায়, থার্মোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। বুঝতে পেরেছো? তো বেসিক্যালি কী হয়, এই স্তরের নিচের দিকে হচ্ছে তোমার অনেক আয়ন থাকে, তাই এটাকে আয়নোস্ফিয়ারও বলা হয়। তোমাদের যে রেডিও ওয়েভ সেটা হচ্ছে এই যে স্তর থেকে হচ্ছে তোমার রিফ্লেক্ট হয়ে পৃথিবীতে যায় আর কি। বেসিক্যালি তোমরা যে হচ্ছে ফোন করো বা এ করো, এগুলো যে লেয়ার থেকে রিফ্লেক্ট হয় সেটা হচ্ছে তোমার ionosphere, means in between thermosphere. থার্মোস্ফিয়ারের মধ্যে আয়নোস্ফিয়ার বলে একটা লেয়ার থাকে, সেই আয়নোস্ফিয়ার লেয়ার থেকে হচ্ছে তোমাদের যে ওই তোমরা যে রিফ্লেক্টিভ মিনস যে রেডিও ওয়েভ সেটাই হচ্ছে রিফ্লেক্ট হয়। বুঝতে পেরেছো? আর এখানে হচ্ছে তোমার থার্মোস্ফিয়ারের সর্বোচ্চ স্থানে উষ্ণতা আর বৃদ্ধি হয় না বলে এখানে একে থার্মোপজ বলে। আর এরপর হচ্ছে তোমার লাস্ট is exosphere. Exosphere কী হয়, 500 কিলোমিটার থেকে 750 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয় এই স্তরটা, এবং এখানে মূলত হাইড্রোজেন হিলিয়াম গ্যাস পাওয়া যায়, এবং এই স্তরের উষ্ণতা 1600 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে তোমার বায়ুমণ্ডলের স্তর। মানে আমরা প্রথমে কি পড়লাম, প্রথমে পড়লাম বায়ুমণ্ডলের পুরো গঠন সম্পর্কে। বায়ুমণ্ডলের গঠনে আমরা কী কী পড়লাম, বায়ুমণ্ডলের গঠনে প্রথমে পড়লাম layer of atmosphere. Layer of atmosphere বা বায়ুমণ্ডলের যে পার্টগুলো, এর মধ্যে কী কী আছে, Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. তো এবার এর মধ্যে এবার ট্রোপোস্ফিয়ার সম্পর্কে জানলাম, এরপরে স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে জানলাম, এরপরে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে আরও একটা স্তর লেয়ার থাকে, স্ট্র্যাটোস্ফিয়ারের পার্ট সাব লেয়ার, ওজোনোস্ফিয়ার সম্পর্কে জানলাম, এরপরে মেসোস্ফিয়ার সম্পর্কে জানলাম, মেসোস্ফিয়ারের পরে থার্মোস্ফিয়ার সম্পর্কে জানলাম, থার্মোস্ফিয়ারের মধ্যে আরও একটা পার্ট আয়নোস্ফিয়ার সম্পর্কে জানলাম, দেন তারপরে জানলাম এক্সোস্ফিয়ার সম্পর্কে। আশা করি তোমাদের জিনিসটা ক্লিয়ার হয়েছে। আর লাস্টে আসে আরও একটা পার্ট, মানে এক্সোস্ফিয়ারের পরেও আরও একটা লেয়ার থেকে, যেটাকে বলা হয় ম্যাগনেটোস্ফিয়ার। বেসিক্যালি এটার বিস্তৃতি 750 কিলোমিটার থেকে 1600 কিলোমিটার পর্যন্ত হয়, এবং পৃথিবীর চৌম্বক বলরেখা দিয়ে এই স্তর তৈরি হয়। আর তাই আহিত মহাজাগতিক কণিকা এখানে এসে ধাক্কা খেয়ে শক্তি বিকিরণ করে। বুঝতে পেরেছো? বেসিক্যালি আমরা আবারও আমি তোমাদেরকে রিপিট করছি, ভালোভাবে বুঝে নাও। প্রথমে আমরা পড়লাম বায়ুমণ্ডলের গঠন। বায়ুমণ্ডলের গঠনের মধ্যে প্রথম হচ্ছে পাঁচটা part: troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. Troposphere হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর, যেখানে 78% nitrogen, 20% oxygen, 0.04% carbon dioxide থাকে, এবং এই স্তরে মূলত রোদ, ঝড়, বৃষ্টি এগুলো হয়, এবং তাই জন্য এই স্তরের আরেক নাম হচ্ছে ক্ষুব্ধমণ্ডল। আর এখানে হচ্ছে তোমার উচ্চতা 16 কিমি পর্যন্ত হয়, আর এখানে হচ্ছে তোমার উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়, ঠিক আছে। আর এই লেয়ারের উপরের পার্টকে বলা হয় ট্রোপোপজ, ঠিক আছে। এরপরে আসছে স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে তোমার বায়ুমণ্ডলের 16 থেকে 50 কিলোমিটার পর্যন্ত মধ্যে পড়ে।
ঠিক আছে? এখানে কিন্তু ঝড় বৃষ্টি হয় না, তাই এটাকে শান্তমণ্ডল বলা হয়। আর এখানে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা আবার বৃদ্ধি পায় এবং এখানে হচ্ছে তোমার স্ট্র্যাটোস্ফিয়ারের সর্বোচ্চ অংশকে বলা হয় স্ট্র্যাটোপজ। স্ট্র্যাটোস্ফিয়ারের একটা পার্ট হচ্ছে তোমার ওজোনোস্ফিয়ার, যেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের দিকে 20 থেকে 30 কিলোমিটারের মধ্যে থাকে। এবং এখানে তোমার কি হয় যে সূর্য থেকে যে ক্ষতিকারক যে আলট্রাভায়োলেট রেডিয়েশন, আলট্রাভায়োলেট রে মানে হচ্ছে তোমার অতিবেগুনি রশ্মি যেটা আছে সেটাকে অ্যাবসর্ব করে ওজোন লেয়ার বা ওজোন লেয়ার ওটাকে অ্যাবসর্ব করে পৃথিবীর জীবকুলকে রক্ষা করে। এরপরে আসছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হচ্ছে তোমার 50 থেকে 80 কিলোমিটারের মধ্যে পড়ে এবং এটার উচ্চতম অংশকে বলা হয় মেসোপজ। এখানে উষ্ণতা হচ্ছে তোমার -90 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম স্থান। মানে কি হলো, যখন ট্রোপোস্ফিয়ারে ছিলাম তখন উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা হ্রাস পাচ্ছিল, যখন স্ট্র্যাটোস্ফিয়ারে এলাম তখন উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, যখন মেসোস্ফিয়ারে এলাম তখন উচ্চতা বৃদ্ধির সাথে আবার উষ্ণতা হ্রাস পাচ্ছে, এবার যখন আমরা থার্মোস্ফিয়ারে আসছি তখন উচ্চতা বৃদ্ধির সাথে আবার উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, থার্মোস্ফিয়ারের মধ্যে আরও একটা পার্ট হচ্ছে তোমার আয়নোস্ফিয়ার, যেখানে হচ্ছে তোমরা যে রেডিও ওয়েভ মানে আমরা যে কথাবার্তাগুলো বলি এটা আয়নোস্ফিয়ার থেকে রিফ্লেক্ট হয়ে আমাদের নেক্সট মোবাইল ফোন বা অন্য মোবাইল ফোনে যায়, মানে এক মোবাইল ফোন থেকে আয়নোস্ফিয়ারে যায়, আয়নোস্ফিয়ার থেকে রিফ্লেক্ট হয়ে আর একটা মোবাইল ফোনে আসে রেডিও ওয়েভ। বুঝতে পেরেছো? এরপরে আসছে তোমার এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের পরের পার্ট হচ্ছে এক্সোস্ফিয়ার, যেটা হচ্ছে তোমার 500 থেকে 750 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয় এবং এখানে হচ্ছে তোমার হাইড্রোজেন হিলিয়াম গ্যাস পাওয়া যায়। আর এই স্তরের উষ্ণতা হচ্ছে তোমার 1600 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে। আর এক্সোস্ফিয়ারের পরে যে পার্টটা থাকে সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, মানে এটা হচ্ছে তোমার 750 কিলোমিটার থেকে 1600 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয় এবং চৌম্বক বলরেখা দিয়ে এই স্তর গঠিত হয় এবং মহাজাগতিক কণিকা যেগুলো হয় সেগুলো এই স্তরে এসে ধাক্কাকে শক্তি বিকিরণ করে। বুঝতে পেরেছো? তাহলে আমাদের প্রথম পার্ট যেটা বায়ুমণ্ডলের গঠন সেটা খতম হয়ে গেল। এরপরে আসছে পরিচলন স্রোত ও জলবায়ু। পরিচলন স্রোত ও জলবায়ু মানে কি? পরিচলন স্রোত ও জলবায়ু বলতে কি, মানে বেসিক্যালি কি বোঝাচ্ছে? বেসিক্যালি বোঝাচ্ছে যে তোমাদের দিনের বেলা সূর্য পড়ছে, সূর্য পড়ার ফলে ওশিয়ানের উপরে মানে তোমাদের সমুদ্রের উপরে সূর্য পড়ছে বা নদীর উপরে সূর্য পড়ছে এবং এর ফলে কি হচ্ছে, জলের উষ্ণতা বাড়ছে। জলের উষ্ণতা বাড়ার ফলে কি হচ্ছে, সেটা আবার জলটা হচ্ছে তোমার উষ্ণতা বাড়ছে, বেড়ে হচ্ছে তোমার জলের উষ্ণতা বাড়ছে এবং মাটিরও উষ্ণতা বাড়ছে। ঠিক আছে, মাটিরও উষ্ণতা বাড়ছে, মানে তোমার হচ্ছে কোল্ড। বেসিক্যালি কী বোঝাচ্ছে, মানে রাতের বেলায় সমুদ্র ও স্থলভাগ উভয়ই ঠান্ডা হতে শুরু করে, কিন্তু জলের আপেক্ষিক তাপ বায়ুর তুলনায় বেশি হয়, তাই স্থলভাগ দ্রুত ঠান্ডা হয়। ফলে তুলনামূলকভাবে স্থলের বায়ু ভারী এবং সমুদ্রের বায়ু হালকা হয় এবং ভূপৃষ্ঠের স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বায়ু প্রবাহিত হয়, একে স্থলবায়ু বলা হয়। স্থলবায়ু জলবায়ু এগুলো তোমরা ভূগোলে পড়েছো I think, আশা করছি তোমার আমার থেকে বেশি কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হবে, কারণ আমি এটা পড়েছিলাম ক্লাস 10-এ যখন আমি ছিলাম, তো এখন তোমরা এটা পড়ছো। বেসিক্যালি কি, বেসিক্যালি হচ্ছে একটা সাইকেল চলতে থাকে, মানে যখন দিনের বেলা কী হয়, দিনের বেলা হচ্ছে তোমার ওয়ার্ম এয়ার, মানে ল্যান্ড থেকে ওয়ার্ম এয়ার ওয়াটারের দিকে প্রবাহিত হয়, আর ওয়াটার থেকে কুল এয়ার ল্যান্ডের দিকে আসে। আর রাতের বেলায় ঠিক অপোজিটটা হয়, ল্যান্ড থেকে কুল এয়ার ওয়াটারের দিকে যায়, সি ওয়াটার থেকে ওয়ার্ম এয়ার ল্যান্ডের দিকে আসে। এই যে চক্রটা চলতে থাকে এটাকেই বলা হয় তোমার হচ্ছে পরিচলন স্রোত, ঠিক আছে? মানে বেসিক্যালি কি, বেসিক্যালি হচ্ছে রাতের বেলায় সমুদ্র এবং স্থলভাগ উভয়ই ঠান্ডা হতে শুরু করে, কিন্তু জলের আপেক্ষিক তাপ মানে স্পেসিফিক হিট অফ ওয়াটার বায়ুর তুলনায় বেশি হয়, ঠিক আছে? As specific heat of water is high as compare to air, because water specific heat হচ্ছে 4.18 kilojoule per kg kilojoule per kg Kelvin and air specific heat 1.21 kilojoule per kg Kelvin. So if you compare then water specific heat high. তো জলের আপেক্ষিক তাপ বায়ুর তুলনায় বেশি হয়, তাই স্থলভাগ দ্রুত ঠান্ডা হয়, ফলে তুলনামূলকভাবে স্থলের বায়ু ভারী হয় এবং সমুদ্রের বায়ু হালকা হয় এবং ভূপৃষ্ঠে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে বায়ু প্রবাহিত হয়, একে বলা হয় স্থলবায়ু। অন্যদিকে কি হয়, দিনের বেলা স্থলভাগ দ্রুত উত্তপ্ত হয়, সেজন্য এখানকার বায়ু সমুদ্রের বায়ুর তুলনায় হালকা হয় এবং এর ফলে ভূপৃষ্ঠে সমুদ্রের বায়ু স্থলভাগের দিকে প্রবাহিত হয়, একে সমুদ্র বায়ু বলা হয়। এবং এই সমগ্র প্রক্রিয়াটা যে বায়ুর পরিচালন স্রোত এবং এই সূর্যরশ্মির প্রভাবে এই চক্রটি সম্ভব হয়। বুঝতে পেরেছ? বেসিক্যালি এটাই হচ্ছে তোমার পরিচলন স্রোত। তো আমরা প্রথমে পড়লাম বায়ু স্তরের গঠন, তারপরে পড়লাম পরিচলন স্রোত ও জলবায়ু। এবার আসছে ওজোন স্তর সৃষ্টি। বেসিক্যালি ওজোন লেয়ারটা কোন স্তরে সৃষ্টি হয়? আমরা প্রথমে বলেছিলাম যে স্ট্র্যাটোস্ফিয়ারের যে লেয়ার, নিচের লেয়ার 20 থেকে 30 কিলোমিটারের মধ্যে, সেখানে হচ্ছে তোমার ওজোন স্তরটা গঠিত হয়। বেসিক্যালি ওজোন স্তর কি? O3 মানে অক্সিজেন, তিনটে অক্সিজেন পরমাণু একসাথে বন্ড করে একটা অণু গঠন করে, যেটাকে বলা হয় ওজোন অণু, O3। তো বেসিক্যালি কী হয়, ওজোন স্তর কীভাবে সৃষ্টি হয়? স্ট্র্যাটোস্ফিয়ারে যখন আলট্রাভায়োলেট রে আসছে তখন অক্সিজেন অণুর সাথে আলট্রাভায়োলেট রে এর রিয়াকশান ঘটে তৈরি হয় হচ্ছে তোমার অক্সিজেন পরমাণু এবং একটা অক্সিজেন, সরি, আলট্রাভায়োলেট রের সাথে রিয়াকশান করে দুটো অক্সিজেন পরমাণু গঠন করে এবং এই একটা অক্সিজেন পরমাণু আর একটা অক্সিজেন অণুর সাথে with the help of catalyst বা অনুঘটকের সাহায্যে তো তৈরি করে হচ্ছে তোমার O3। O3 মানে হচ্ছে তোমার ওজোন অণু এবং তার সাথে কিছু অ্যামাউন্ট তাপ সৃষ্টি করে বা হিট এ করে, জেনারেট করে। বেসিক্যালি কী হয়, স্ট্র্যাটোস্ফিয়ারে অতিবেগুনি রশ্মির প্রভাবে অক্সিজেন অণু বিকিরিত হয়ে অক্সিজেন পরমাণু সৃষ্টি করে। এই অক্সিজেন পরমাণু একটি অক্সিজেন অণুর সাথে যুক্ত হয়ে ওজোন অণু তৈরি করে। The main reaction is O2 with the help of O2 is O2 mainly O2 oxygen অণু with the help of ultraviolet ray it will dissolve, sorry, it will collide and divided into two part, two two part means 2O means দুটো অক্সিজেন পরমাণু গঠন করে এবং দেন ওয়ান অক্সিজেন পরমাণু প্লাস ওয়ান অক্সিজেন O2 তোমার হচ্ছে কি ক্যাটালিস্টের হেল্পে মানে অনুঘটকের সাহায্যে অক্সিজেন 3 মানে O3 মানে ওজোন লেয়ার গঠন করে, O3 ozone গঠন করে এবং তার সাথে কিছু অ্যামাউন্ট অফ হিট জেনারেট করে। এইভাবে হচ্ছে তোমার ওজোন স্তর সৃষ্টি হয়। এবারে ওজোন স্তর ধ্বংস কীভাবে হচ্ছে? ওজোন স্তর ধ্বংসের মেন কারণ হচ্ছে তোমার এয়ার পলিউশন মানে বায়ু দূষণ। বেসিক্যালি ওজোন স্তর ধ্বংসের মূল কারণ হলো বায়ু ঘটিত নাইট্রোজেনের অক্সাইড। নাইট্রোজেন অক্সাইডগুলো কী কী? NO nitrogen monoxide, nitrogen dioxide, N2O3, chlorofluorocarbon CFC, mainly যে ক্লোরোফ্লোরোকার্বন। বেসিক্যালি কী হয়, NO আর NO2 মূলত জেট প্লেন থেকে সৃষ্টি হয়, আর NO অণু মানে নাইট্রোজেন মনোক্সাইড অণু অক্সিজেন অণু ওজোন অণুর সঙ্গে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন তৈরি করে। মানে বেসিক্যালি কী হয়, NO plus O3 react করে তৈরি করে NO2 plus O2, এবং এই O2 আবার আলট্রাভায়োলেট রশ্মি দ্বারা ভেঙে গিয়ে তৈরি হয় 2O, এবং এই আবার ফের NO2 আর ওই একটা অক্সিজেন পরমাণু যেটা আলট্রাভায়োলেট রশ্মি দ্বারা একটা অক্সিজেন অণু ভেঙে তৈরি হলো, সেটা আবার রিয়াক্ট করে তৈরি করে NO nitrogen monoxide plus O2। Basically কী হয়, NO as a catalyst হিসাবে কাজ করে, মানে NO হচ্ছে তোমার ওজোন লেয়ারটাকে ধ্বংস করছে, কিন্তু বিক্রিয়া শেষে আবার তার নিজের যতটা অ্যামাউন্ট ছিল সেটা আবার ফিরে পাচ্ছে। এটাই হচ্ছে ক্যাটালিস্টের মেন ফিচার্স, বুঝতে পেরেছো? মানে ক্যাটালিস্ট মানে অনুঘটক কখনো ধ্বংস হয় না, অনুঘটক একটা বিক্রিয়ার স্পিডকে বাড়িয়ে দেয়, কিন্তু নিজে তার কনসেন্ট্রেশন সেম রাখে, বুঝতে পেরেছো? মানে আফটার রিয়াকশান। সো বেসিক্যালি এটাই হচ্ছে তোমার মেন রিয়াকশান, মানে NO nitrogen monoxide plus O3 থেকে NO2 plus O2 উৎপন্ন হচ্ছে, আর O2 আবার আলট্রাভায়োলেট রে দ্বারা মানে ইয়ে হয়ে যাচ্ছে, কোলাইড হয়ে যাচ্ছে, মানে ভেঙে যাচ্ছে, গিয়ে 2O গঠন করছে। এই NO2 এর সাথে আরেকটা O react করে NO plus O2 গঠন করছে, ঠিক আছে? এইভাবে হচ্ছে ওজোন লেয়ার ধ্বংস হচ্ছে। আচ্ছা, আরেকটা হচ্ছে তোমার কি ক্লোরোফ্লোরোকার্বন দ্বারা। ক্লোরোফ্লোরোকার্বন রেফ্রিজারেটর পারফিউমে ব্যবহৃত হয়। অতিবেগুনি রশ্মি মানে আলট্রাভায়োলেট রে এর প্রভাবে ক্লোরোফ্লোরোকার্বন থেকে ক্লোরিন পরমাণু সৃষ্টি হয়, যা ওজোন অণুর সাথে বিক্রিয়া করে অক্সিজেন এবং ক্লোরিন মনোক্সাইড গঠন করে। ক্লোরিন মনোক্সাইড পুনরায় ওজোন অণুর সঙ্গে বিক্রিয়া করে ক্লোরিন পরমাণু এবং অক্সিজেন অণু গঠন করে, এবং যে সক্রিয় ক্লোরিন যে পরমাণু পুনরায় ওজোন অণুর সঙ্গে বিক্রিয়া করে এইভাবে একটি উত্তেজিত ক্লোরিন পরমাণু লক্ষ লক্ষ ওজোন অণুকে ধ্বংস করতে সক্ষম। বেসিক্যালি মেইন রিয়াকশানটা কী হয়? মেইন রিয়াকশানটা হয় CFC chlorofluorocarbon with the help of radiation, with the help of ultraviolet ray it will dissolve. মানে এটা কি হয়, CFC plus Cl star, মানে Cl star means হচ্ছে তোমার ক্লোরিন যে পরমাণু, কিন্তু এটা হচ্ছে তোমার সক্রিয় ক্লোরিন পরমাণু, ঠিক আছে। এই Cl star আবার ওজোন অণুর সাথে বিক্রিয়া করে ক্লোরিন মনোক্সাইড প্লাস অক্সিজেন গঠন করে। এই ক্লোরিন মনোক্সাইড যেটা সক্রিয় ক্লোরিন রয়েছে যেটার মধ্যে, ক্লোরিন মনোক্সাইডের মধ্যে, সেটা আবার ওজোন O3-র সাথে বিক্রিয়া করে Cl star, মানে যে ক্যাটালিস্টটা প্রথমে রিয়াক্ট করেছিল সেই ক্যাটালিস্টটা উৎপন্ন করে এবং তার সাথে দুটো অক্সিজেন পরমাণু, মানে 2O2, মানে দুটো অক্সিজেন, দুই অণু অক্সিজেন উৎপন্ন করে। বেসিক্যালি এখানে কি হচ্ছে, ওজোন ভেঙে অক্সিজেন পুনরায় তৈরি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে বেসিক্যালি ওজোন স্তর লেয়ারের, এখানে বেসিক্যালি তোমাদের ক্লাস টেনের বুকে, মানে ক্লাস টেনের বইতে ওজোন স্তর লেয়ারের দুটো কারণ দেখিয়েছে। একটা হচ্ছে তোমার নাইট্রোজেন মনোক্সাইড, মানে নাইট্রোজেন ডাইঅক্সাইডের, সেই নাইট্রোজেন মনোক্সাইডের জন্য কীভাবে ওজোন লেয়ার ধ্বংস হচ্ছে, আর আরেকটা হচ্ছে তোমার ক্লোরোফ্লোরোকার্বন কীভাবে ওজোন লেয়ারকে ধ্বংস করছে, ঠিক আছে। আশা করি তোমাদের ফান্ডা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এরপরে আসছে হচ্ছে তোমার স্বাস্থ্য ও পরিবেশের উপরে ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব। দেখো ফার্স্ট পয়েন্ট কি, ওজোন স্তর ধ্বংস হচ্ছে মানে আলট্রাভায়োলেট রে আমাদের সরাসরি পৃথিবীতে বুকে পড়ছে এবং যদি আমাদের হাতে পড়ে ত্বকে ক্যান্সার সৃষ্টি হতে পারে, এটা একটা। আচ্ছা, তারপরে আলট্রাভায়োলেট রে পৃথিবী পৃষ্ঠে সরাসরি ইয়ে করছে, মানে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বিশ্ব উষ্ণায়নের পরিমাণ বাড়ছে, বিশ্ব উষ্ণায়ন মানে কি গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে। তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে তোমার উদ্ভিদে যদি পাতায় যদি ডাইরেক্ট পড়ে সেক্ষেত্রে হচ্ছে তোমার উদ্ভিদের যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে যে খাদ্য উৎপন্ন করে সেই সালোক সংশ্লেষ প্রক্রিয়ারও পরিমাণ কমে যাবে এবং এটার ফলে হচ্ছে তোমার কি হবে, উদ্ভিদের ক্লোরোফিলও নষ্ট হয়ে যাবে, সালোক সংশ্লেষের পরিমাণ নষ্ট হয়ে যাবে এবং গাছ মারা যাবে, বুঝতে পেরেছো? বেসিক্যালি এগুলোই হচ্ছে তোমার স্বাস্থ্য ও পরিবেশের উপরে ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব। এরপরে আসছে হচ্ছে গ্রিনহাউস এফেক্ট এবং বিশ্ব উষ্ণায়ন। বেসিক্যালি কি হয়, অবলোহিত রশ্মির কারণে, মানে অবলোহিত রশ্মির শোষণের ফলে ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির ঘটনাকে গ্রিনহাউস এফেক্ট বলে। বেসিক্যালি কি হয়, এই যে তোমার গ্রিনহাউস এফেক্ট বেসিক্যালি কি হয় যে তোমার এই যে তাপমাত্রা দিনকে দিন দিনকে দিন বেড়ে যাচ্ছে, এইটাকেই বলা হয় গ্রিনহাউস এফেক্ট। মানে হচ্ছে তোমার বেসিক্যালি শীতপ্রধান দেশে, মানে একটা এক্সাম্পল দিচ্ছি, শীতপ্রধান দেশে কাঁচের ঘরে কি হয়, সবজি চাষ করা হয়, আর সূর্যের আলো কাঁচের স্তর ভেদ করে প্রবেশ করে, কিন্তু প্রবেশ করলেও উদ্ভিদ মাটি দ্বারা সেই শোষিত হয়ে বিকিরণ ঘটে, তখন আলোর তরঙ্গদৈর্ঘ্য বৃদ্ধি পায়। তাই আলোর তরঙ্গদৈর্ঘ্য অবলোহিত প্রকৃতির হয়, যা কাঁচ ভেদ করে বাইরে যেতে পারে না। ফলে ঘরের ভেতরে অবস্থিত বায়ু দ্বারা যে শোষিত হয় এবং এটার ফলে ঘরের উষ্ণতা বৃদ্ধি পায়। এটাকে এই পদ্ধতিতে শীতপ্রধান দেশে যে চাষ করা হয়। এটার সাথে তুমি প্র্যাকটিক্যাল এক্সাম্পল একটা তোমাদের, মানে প্র্যাকটিক্যাল এক্সাম্পলটা কীভাবে বিশ্ব উষ্ণায়ন ঘটছে দেখো। বেসিক্যালি যখন সূর্য থেকে আলোটা পড়ছে তখন ওটার কিন্তু হচ্ছে তোমার যে এটা মানে অ্যাঙ্গেলটা, মানে যখন হচ্ছে সূর্যটা মানে সূর্য থেকে যখন যে রশ্মিটা যখন আসছে যে অ্যাঙ্গেলে, তখন কিন্তু ওর এটা মানে শোষণ মানে বিকিরণ অ্যাঙ্গেলটা কিন্তু বহুত কম হয়, ঠিক আছে। বিকিরণ অ্যাঙ্গেলটা বহুত কম হওয়ার জন্য খুব ইজিলি ভিতরে প্রবেশ করতে পারে, ওজোন লেয়ার স্তর ভেদ করে খুব ইজিলি ভিতরে প্রবেশ করতে পারে। কিন্তু যখন রেডিয়েট হয় না, তখন কিন্তু বিকিরণ দৈর্ঘ্যটা বহুত মানে তরঙ্গ দৈর্ঘ্য বহুত বেড়ে যায়, ঠিক আছে। এবং যেটার ফলে হচ্ছে তোমার বিকিরণের মানে রেডিয়েশনটা বহুত কমে যায়। রেডিয়েশনটা বহুত কমে যাওয়ার জন্য আর যে যতটা পরিমাণ তোমার হচ্ছে এটা মানে কী বলে ওটা, যতটা পরিমাণ আলো হচ্ছে তোমার এসেছিলো, মানে যতটা পরিমাণ তোমার হচ্ছে কী বলা যেতে পারে, হ্যাঁ আলো এসেছিলো, ততটা পরিমাণ হচ্ছে রেডিয়েট হয়ে মানে ফিরে যেতে পারে না। এবং যেটার জন্য কী হয়, পৃথিবীর উষ্ণতা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এবং বেসিক্যালি মানে এটাকেই বলা হয় বিশ্ব উষ্ণায়ন। আর বিশ্ব উষ্ণায়ন বা হ্যাঁ এটাকেই বলা হয় green house effect, green house effect, ঠিক আছে। আর গ্রিন হাউস এফেক্ট বিশ্ব উষ্ণায়ন। আর গ্রিন হাউস এফেক্টের মেন রিজন যেগুলো হলো সেটা হচ্ছে তোমার মানে গ্রিন হাউস যে গ্যাসগুলো সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প, নাইট্রাস অক্সাইড, ozone, these are the main greenhouse gas, যাদের জন্য হচ্ছে গ্রিন হাউস এফেক্টটা হচ্ছে। এবার হচ্ছে গ্রিন হাউস গ্যাসের প্রভাব। গ্রিন হাউস গ্যাসের প্রভাবে কী হচ্ছে? গ্রিন হাউস গ্যাসের প্রভাবে মেইনলি তোমার হচ্ছে পৃথিবীর উষ্ণতা আস্তে আস্তে বাড়ছে। তারপরে হচ্ছে তোমার পাহাড় পার্বত্য অঞ্চলে হচ্ছে বরফ গলছে, আস্তে আস্তে সমুদ্রের লেয়ার জলতল বৃদ্ধি পাচ্ছে, জলবায়ুর পরিবর্তন ঘটছে, তারপরে ঝড়ের পরিমাণ, তারপরে চরমভাবাপন্ন পরিবেশ সৃষ্টি হচ্ছে। এগুলো হচ্ছে তোমার মেইনলি হচ্ছে তোমার গ্রিন হাউস গ্যাসের ক্ষতিকর প্রভাব, ঠিক আছে। এবার হচ্ছে গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাসে কার্যকারী ভূমিকা কী করতে হবে? জীবাশ্ম জ্বালানি যেমন পেট্রোল, ডিজেল এই সমস্তগুলোর ব্যবহার কমাতে হবে, রিনিউয়েবল এনার্জির ব্যবহার বাড়াতে হবে। তারপরে রিনিউয়েবল মানে কি, অল্টারনেটিভ এনার্জি, মানে যেগুলো হচ্ছে তোমার চিরাচরিত না অচিরাচরিত শক্তি, যেমন হচ্ছে সোলার এনার্জি, ওয়াইন্ড এনার্জি, আচ্ছা তারপরে হচ্ছে তোমার ইলেকট্রিক এনার্জি, মানে ইলেকট্রিক মিনস মেনলি না ইলেকট্রিক না মানে solar energy, wind energy, these are, আচ্ছা তারপর ভূতাপ শক্তি মানে thermal energy, these are the thermal energy, ভূতাপ Shakti means the lower, মানে যেটা পৃথিবীর নিচ থেকে যে তাপ দিয়ে তোমরা শক্তি বানাবে ওটা, মানে কয়লা পুড়িয়ে যে শক্তি ওটা না, ঠিক আছে। ওটা হচ্ছে তোমার ওটা হচ্ছে নন রিনিউয়েবল এনার্জি, বা renewable energy means solar energy, wind energy, এগুলো, ঠিক আছে। এগুলো তোমাদের ব্যবহার বাড়াতে হবে, তাহলে তোমরা গ্রিন হাউস গ্যাসের মানে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ কমাতে পারবে। তারপরে ক্লোরোফ্লোরোকার্বন জাতীয় পদার্থের ব্যবহার কমাতে হবে। বেসিক্যালি এগুলো হচ্ছে তোমার গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাসের ক্ষতিকারক মানে হ্রাসের কার্যকরী ভূমিকা। এবার হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার। শক্তির যথাযথ ব্যবহার বলতে কি, মানে বেসিক্যালি কী হচ্ছে ডে বাই ডে মানে তোমার হচ্ছে মানে টেকনোলজি আপগ্রেড হচ্ছে, ঠিক আছে, টেকনোলজি আপগ্রেড হচ্ছে এবং এর ফলে কী হচ্ছে মানুষ বেশি বেশি করে হচ্ছে নন রিনিউয়েবল এনার্জি সেগুলো ইউজ করছে এবং এটার ফলে কী হচ্ছে বিশ্ব উষ্ণায়নের পরিমাণ বেড়ে যাচ্ছে, মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের পরিমাণ বেড়ে যাচ্ছে। কিন্তু আমাদের কী করতে হবে? আমাদের অল্টারনেটিভ যে এনার্জিগুলো আছে, সোলার এনার্জি, ওয়াইন্ড এনার্জি, এগুলো ইউজ করতে হবে। এগুলোকে কাজে লাগিয়ে আমাদের টেকনোলজিকে আপগ্রেড করতে হবে এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশ তৈরি করতে হবে, যাতে তোমার হচ্ছে এই বিশ্ব উষ্ণায়ন মানে গ্লোবাল ওয়ার্মিংটা কমে এবং জলবায়ুর পরিবর্তন না হয়। এই বেসিক্যালি এটা কিন্তু মানুষের ওপরে মানে পরিবেশের উপরে ব্যাপকভাবে ক্ষতিকারক প্রভাব ফেলছে মানে যত দিন যাচ্ছে, ঠিক আছে। তো আমরা মানে এখন আমাদের মেন কর্তব্য এটাই যে অল্টারনেটিভ এনার্জিতে সুইচ করে যাওয়া উচিত, ঠিক আছে। অল্টারনেটিভ এনার্জি বলতে যেগুলো হচ্ছে তোমার অচিরাচরিত শক্তি, মানে যেগুলোকে পুনরায় তোমরা তৈরি করতে পারবে, ঠিক আছে, যেগুলোর কোনো মানে শেষ নেই, ঠিক আছে। আর এবং যেগুলো হচ্ছে তোমার পরিবেশ দূষণ ঘটায় না, সেই সমস্ত জিনিসপত্র, সেই সমস্ত শক্তিগুলো ইউজ করে আমাদেরকে এগোতে হবে সামনের দিকে, বুঝতে পেরেছো? এরপরে আসছে তাপন মূল্য। তাপন মূল্য কি? একক ভরের বা আয়তনের কোনো জ্বালানিকে পূর্ণ দহন করতে যে পরিমাণ তাপশক্তি লাগে সেটাকে বলা হয় ওই জন্যই তাপন মূল্য, এবং এটার একক কি? Calorie per gram আর জুল পার কেজি, ঠিক আছে, বুঝতে পারছো? এটাই হচ্ছে তোমার তাপন মূল্য। তাপন মূল্য মানে হচ্ছে তোমার একক ভরের আয়তন বা একক ভরের বা আয়তনের কোনো জ্বালানিকে সম্পূর্ণ দহন করতে যে পরিমাণ এনার্জি লাগে বা তাপশক্তি লাগে। আচ্ছা, এরপর হচ্ছে তোমার রিনিউয়েবল এনার্জি মানে বিকল্প যে জ্বালানিগুলো আছে সেগুলো কী কী? ফার্স্ট সৌরশক্তি, বায়ুশক্তি, ভূতাপ শক্তি, জোয়ার ভাটা শক্তি, জীবভর শক্তি, বায়োগ্যাস, বায়োফুয়েল, মিথেন হাইড্রেট, এগুলো হচ্ছে তোমার বিকল্প জ্বালানি। তো বিকল্প জ্বালানির মধ্যে প্রথম আসছে সৌরশক্তি। সৌরশক্তি কীভাবে তোমরা এ করতে পারো? সিলিকন দ্বারা নির্মিত সোলার প্যানেল সূর্য থেকে আপায়িত আলোক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত করে এবং এটাকে কাজে লাগিয়ে হচ্ছে তোমার বিদ্যুৎ উৎপাদন করা যেতে পারে, ঠিক আছে। এইভাবে তোমরা হচ্ছে সৌরশক্তি কাজে লাগাতে পারো। বায়ু শক্তিকে বায়ু প্রবাহের গতিশক্তিকে টারবাইনের সাহায্যে ঘুরিয়ে সেটাকে তাপশক্তিতে রূপান্তরিত করছে এবং এটার সাথেও তোমার বিদ্যুৎ উৎপন্ন করতে পারো। এরপর হচ্ছে ভূতাপ শক্তি। ভূতাপ শক্তি কি? ভূপৃষ্ঠের কাছাকাছি যেমন এখানে ম্যাগমা অবস্থান করে, সেখানে উষ্ণতা যেটা হচ্ছে তোমার 100 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যেতে পারে, মানে আরও বেশি হয়, ঠিক আছে। তো ওই উষ্ণতাকে কাজে লাগিয়ে জলকে গরম করে বাষ্পে পরিণত করো এবং এর দ্বারা টারবাইনকে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে পারো, বুঝতে পারছো? এইভাবে তোমরা হচ্ছে তোমার অল্টারনেটিভ এনার্জি ইউজ করতে পারো। বা জোয়ার ভাটা শক্তি, নদীর মোহনায় বা সমুদ্র উপকূলবর্তী এলাকায় জোয়ার ভাটার জন্য নির্দিষ্ট সময় অন্তর জলের স্রোত বেড়ে যায়, এই স্রোতকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে তোমরা ওখান থেকেও বিদ্যুৎ উৎপন্ন করতে পারো। বা বায়োগ্যাস থেকেও তোমার বিদ্যুৎ, বায়োগ্যাসকে হচ্ছে তোমার ইয়ে মানে বিক্রিয়া করে ওখান থেকে যে বায়োগ্যাস উৎপন্ন হয়, বায়োগ্যাসকে তোমরা হচ্ছে গৃহস্থলী কাজকর্ম, যেমন হচ্ছে তোমার যে বেসিক্যালি কী বলে বলা না, বায়োগ্যাস মানে মানে সূর্যের অনুপস্থিতিতে বেসিক্যালি জৈব বস্তু থেকে যে নির্গত পদার্থ যেগুলো হয় সেগুলো হচ্ছে তোমার বায়োগ্যাস। তো এইগুলো দিয়ে তোমার রান্নার কাজে ইউজ করতে পারো, গৃহস্থলীর বিদ্যুৎ চাহিদা মেটাতে পারো, বুঝতে পেরেছো? তো বেসিক্যালি এগুলি। আর তারপর হচ্ছে বায়োফুয়েল। বায়োফুয়েল বলতে হচ্ছে তোমার অর্গানিক অয়েল, মানে অর্গানিক অয়েল যেটা আর কি, মানে তোমরা যে এডিবেল অয়েল খাচ্ছ, সরিষার তেল, সরিষার তেল, এই সমস্তগুলোকে রেখে দিয়ে মানে খাবার পরে রান্না করার পরে যে তেলটা বেঁচে যায় ওই তেলটা থেকে হচ্ছে বায়োফুয়েল বানানো যায়, যেটা হচ্ছে তোমার রকেটের জ্বালানি হিসাবে ইউজ করা যেতে পারে, জেট ফুয়েল অ্যাজ আ মানে এভিয়েশন টারবাইন ফুয়েল হিসাবে ইউজ করা যেতে পারে, ওটাকে বিভিন্ন ওয়েতে মানে বানানো হয়, ঠিক আছে। এবং এটার ফলে কী হয়, পরিবেশ দূষণ বহুত কমে যায় এবং এগুলো হচ্ছে তোমার রিনিউয়েবল এনার্জি, মানে এগুলোকে তোমরা পুনরায় ইউজ করতে পারবে বা পুনরায় উৎপন্ন করতে পারবে, বুঝতে পেরেছো? তো বেসিক্যালি এইটাই হচ্ছে তোমাদের প্রথম চ্যাপ্টার।
তো চলো আরেকবার রিভাইজ করিয়ে দিই। প্রথম চ্যাপ্টার মানে দেখো ক্লাস 10-এর সিলেবাস খুবই ইজি সিলেবাস, ঠিক আছে? এরকমভাবে চলো। আর তোমাদের টেস্ট আর ইয়ে তোমরা যত ভালো যতটা পারবে প্র্যাকটিস করো, ঠিক আছে? প্রথম হচ্ছে তোমার বায়ুমণ্ডলের গঠন। বায়ুমণ্ডলের গঠনের মধ্যে কী কী আছে? Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere. Troposphere সম্পর্কে বলেছি, স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে বলেছি, মেসোস্ফিয়ার সম্পর্কে বলেছি, থার্মোস্ফিয়ার সম্পর্কে বলেছি, এক্সোস্ফিয়ার সম্পর্কে বলেছি, আর ম্যাগনেটোস্ফিয়ার সম্পর্কে জেনে নেবে। তারপরে পরিচলন স্রোত জলবায়ু, এটা নিয়ে পুরো কনসেপ্টটা বললাম। তারপরে বললাম ওজোন স্তর কীভাবে সৃষ্টি হয়, তারপরে ওজোন স্তর কীভাবে তোমার হচ্ছে ধ্বংস হচ্ছে এটাও বললাম। ওজোন স্তর ধ্বংসের দুটো কারণ এখানে দেওয়া আছে তোমাদের বইতে, একটা হচ্ছে তোমার নাইট্রোজেন মনোক্সাইডের জন্য কীভাবে ওজোন স্তর ধ্বংস হচ্ছে, আর একটা হচ্ছে তোমার ক্লোরোফ্লোরোকার্বনের জন্য কীভাবে ওজোন স্তর ধ্বংস হচ্ছে। তারপরে হচ্ছে তোমার স্বাস্থ্য ও পরিবেশের উপরে ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব বললাম। তারপরে গ্রিন হাউস এফেক্ট বিশ্ব উষ্ণায়ন কী সেটা বললাম। তারপরে হচ্ছে গ্রিন হাউস গ্যাসের প্রভাব কী সেটাও বললাম। তারপরে হচ্ছে গ্রিন হাউস গ্যাস কীভাবে তোমরা মানে কমাতে পারো গ্রিন হাউস গ্যাসের অ্যামাউন্টটাকে সেটাও বললাম। তারপরে তোমরা শক্তির যথাযথ ব্যবহার কীভাবে ইউজ করতে পারো সেটাও বললাম। তারপরে বললাম তাপন মূল্য বিষয় নিয়ে, তারপরে বললাম অল্টারনেটিভ এনার্জি বা বিকল্প জ্বালানি নিয়ে, ঠিক আছে? এইভাবে এইগুলো হচ্ছে তোমাদের ভৌত বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি পড়িয়েছি আজকে। বেসিক্যালি জিনিসটা খুবই ইজি, ঠিক আছে? আমি যেগুলো বললাম, আমার ভিডিওটাকে যদি খুব বেশি স্পিড মনে হয় তাহলে 0.5x করেও দেখতে পারো, এবং নিজেদের মানে আমি যেগুলো বলছি, দেখো এখন তো আমার কাছে বোর্ড নেই যে আমি বোর্ডে তোমাদেরকে বুঝিয়ে বোঝাতে বলে বোঝাতে পারবো। আমি এখন হোস্টেলে আছি, তো আমি যখন বাড়ি যাবো তখন আমি তোমাদেরকে বোর্ডে সুন্দর করে বুঝিয়ে যেতে পারবো। কিন্তু আমি তোমাদেরকে মুখে যেগুলো বললাম এগুলোকে তোমরা খাতায় নোট করো এবং নোট করে নিজেদের মতো করে পড়ো। আশা করছি খুব ভালো হবে এবং খুব সুন্দর একটা নোট হবে। আমি তোমাদেরকে পুরো গ্রাস রুট ওয়েতে মানে পুরো ইন ডেপথে বুঝিয়েছি, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস। আশা করছি তোমাদের খুব ভালো মানে তোমরা পড়ে উপকৃত হবে। তো আজকে তোমাদের এই প্রথম চ্যাপ্টারটা পড়ালাম, পরিবেশের জন্য ভাবনা। তো পরের দিনকে তোমাদের মানে পরের যে ভিডিও আসবে সেখানে তোমাদের ভৌত বিজ্ঞানের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর ভালো করে পড়াশোনা করতে থাকো এবং নিজের স্বপ্ন অ্যাচিভ করো। Bye bye.